আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, প্রচণ্ড আকারে বৃষ্টি হইতে আছে, আপনারা দেখতে পাইতেছেন আমাদের এই জায়গায় ঈদের পর থেকে টানা বৃষ্টি হইতেছে, কোনোভাবেই বৃষ্টি কমতেছে না। তো আমাদের যেসব কার্যক্রম আমরা করতেছিলাম, খামার, তারপরে আরো যাবতীয় যেসব কাজ আমরা চিন্তা ভাবনা করছি করবো, কিন্তু সেগুলো আমরা কিছুই করতে পারতেছি না এই বৃষ্টির কারণে। আবার টানা বৃষ্টি হইতে আছে, দেখুন কি পরিমাণ বৃষ্টি হইতে আছে, মানে এত বৃষ্টি আমার লাইফে দেখি নাই। এই বছর আপনার তুলনামূলক অনেক বৃষ্টি কম হয়েছে, কিন্তু এখন যা হইতেছে অনেক বৃষ্টি হইতেছে। তো এই যে এইসব যে জমিগুলো আপনারা দেখতেছেন, এগুলো সাধারণত আমরা এগুলো তরমুজ করে থাকি, ঠিক আছে। তো তরমুজে যাতে এখনো 4-5 মাস সময় আছে, তো এই জমিগুলো আসলে কি চাষ করা উচিত? আপনার সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি যেসব যে ধানই করেন না কেন, যে সেই ধানগুলো যেন আপনার এই তাড়াতাড়ি আসে, ঠিক আছে। তাড়াতাড়ি আসলে আপনার ওই জমিগুলো তরমুজের জন্য তাড়াতাড়ি উপযুক্ত হবে, তারপরে আপনার জমি তরমুজ তাড়াতাড়ি করতে পারবেন। তো এই সব অবস্থা। তো আপনাদের সাথে আজকে অনেকদিন যাবৎ আমরা কোনো কিছু শেয়ার করতে পারতেছি না, কারণ বৃষ্টির জন্য এত পরিমাণ বৃষ্টি হইতেছে, সেজন্য মানে ঘর থেকে বাইরানোর অবস্থাই খারাপ। তো আজকে আমি বের হয়েছি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই, তো দেখতেছেন কি অবস্থা, বৃষ্টিতে অবস্থা পুরাই খারাপ। তো আজকে আমরা একটু ইয়েতে যাবো, আপনার আমাদের ওই জায়গায় একটা বান বলে, ওটা আমরা দিয়ে থাকি, খাল বান দিয়ে থাকি, ওটার ভিতরে আপনার মাছ জমা হয়। তো দেখি ওই জায়গায় কাজ করতেছে, ওটা কিরকমের কি, আমার মনে হয় না আমি যাইতে পারবো আজকে এই বৃষ্টির ভিতরে। তো এই হচ্ছে অবস্থা। দেখুন, এই যে আমরা চিন্তা ভাবনা করছি আমাদের যদি হাঁসের ই থাকে এইসব জমিতে, আপনার হাঁসের জন্য আর কি অনেক পরিমাণ আদার পাওয়া যায়। বৃষ্টিতে আমাদের বাড়ি ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। দেখুন রাস্তাঘাট ভাঙ্গা চুরিয়া, রাস্তাঘাটে এত পরিমাণ কাদা হয়ে গেছে। আপনার টানা যদি বৃষ্টি হয় তাহলে আসলে কিছুই করার নেই। আমাদের পাওয়ার টিলার নামাবো, কারণ আমাদের যে জমি চাষ করবো ওই জমিনে চাষ করতে পারতেছি না এই বৃষ্টির কারণে। তো আমরা আজকে যাইতে চাইছিলাম যে আমাদের বিলের জমির কি অবস্থা, তো এত পরিমাণ বৃষ্টি দেখতে পাইতেছেন, মানে কোনোভাবে যাওয়া সম্ভব না। এই সে গরু আইসা বাড়িতে বসে রয়েছে। তো আমি এই দেখতেছেন পাওয়ার টিলারে কাজ করতেছি, এখনো কাজ করতে পারি নাই, নাঙ্গল খুলতেছে, এর মধ্যে বৃষ্টি আইসে সব ছিন্ন বিচ্ছিন্ন করে দিছে। তো আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয়, আপনাদের অনেকের সাথেই আমরা জানতে চাই যে পিঙ্কি নেশা 30 হাঁসগুলা কিভাবে লালন পালন করে, 100 হাঁস পালতে কিরকমের খরচ হয়, তো কেউই সঠিক ইনফরমেশন দেয় না। তো আমরা চিন্তা করছি এই জায়গায় আমাদের এই জায়গায় গরু খোর আছে, আর এই জায়গায় আমরা 100 হাঁসের জন্য একটা শেড বানাবো। তো অল্প কিছু কাজ করে রাখছি, পুরোপুরি কাজ করতে পারতেছি না বৃষ্টির কারণে। আর এসে আপনারা তো জানেন যে আমাদের মুরগির শেড, এই মুরগির ঘরের কাজও করা আছে, কিন্তু এই বৃষ্টির কারণে আমরা অল্প কিছু কাজ বাকি আছে, কিন্তু এই বৃষ্টির কারণে আমরা এই কাজগুলো করতে পারতেছি না। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যাতে করে আমাদের এই কাজগুলো আমরা খুবই তাড়াতাড়ি করতে পারি। আর এই যে আপনারা আরেকটা বিষয় শেয়ার করি যে আমাদের লেবু গাছের কলমগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে আসছে। তো এই কদিন আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারতেছিলাম না, কারণ আমাদের এই জায়গায় বৃষ্টির অনেক সমস্যা। দেখুন আপনার একটা জিনিস লক্ষ্য করুন, বৃষ্টি কি পরিমাণ হইলে রাস্তাঘাটের এই অবস্থা হয়। দেখুন পানি পুরো রাস্তাঘাট ভরে গেছে। আর এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের পাওয়ার টিলার। এই অবস্থা আমাদের এই রাস্তাঘাটের অবস্থা দেখুন কি অবস্থা। মানে টানা এতদিন বৃষ্টি হইলে আপনার কোনো কিছু ঠিক থাকার কথা না, ঠিক আছে? তো তারপরও আল্লাহর কাছে শুকুর, আল্লাহ বড় কোনো কিছু ঝামেলা হয় নাই। তো আমরা এখন আমাদের মুরগির যে খামার আছে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করতেছি আপনার কিছুদিনের ভিতরে, অর্থাৎ দুই একদিনের ভিতরে আমরা মুরগি ছেড়ে মুরগি উঠাবো। আর 330 যে হাঁসের কথাগুলো আপনারা বলতেছি, অনেকের কাছে আমরা এই বিষয়টা জানতে চাইছিলাম যে কীরকম কি খরচ, কিন্তু কেউই সঠিক ইনফরমেশন দেয় না। তো আমরা এখন চিন্তা করতেছি যাতে আমরা নিজেরাই পাইলে আমরা একটা সঠিক ইনফরমেশন দিমু, যারা আপনারা এই হাঁস লালন পালন করতে পারেন। তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, তো আপনারা সঠিকভাবে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে।